চতুর্থীতে আজ পুজো পরিক্রমা শুরু করছি আমরা। কলকাতা দূরদর্শনের ক্যামেরায় বিভিন্ন জেলার পুজো ঘরে বসেই দেখতে পাবেন। প্রথমে দেখে নেব দক্ষিণ 24 পরগনা জেলার কয়েকটি পুজো।
বাটানগর নিউল্যান্ড পূজা কমিটির ৭৯তম বর্ষ। এবছরের থিম ওড়িশার ধবলগিরির শিব মন্দির। বজবজ ডিএন ঘোষ রোড এবার ৫২তম বর্ষের পুজো, থিম রাজমহলের রাজরানী। বারুইপুরের সপ্তপল্লী সর্বজনীন, কয়েক হাজার বেগুন গাছ, পাতা বাঁশ, মাছ ধরার জাল, কঞ্চি দিয়ে তৈরি হয়েছে পুজো মণ্ডপ। ৫১ বছরে পদার্পণ এই পুজোর। রাজপুর এম.এন. রায় রোডের নবারুণ সংঘের পুজো এবার ৭২তম বর্ষে পদার্পণ করল। তাঁদের ভাবনা হংসরাজের দেশে। সাগর মন্দিরতলা সর্বজনীন দুর্গোৎসব ৩৫তম বর্ষের পুজো, থিম হৃদয়ের ক্যানভাসে মা। ২৯তম বছরে পা দিল কাকদ্বীপ সুভাষনগর বিধান সংঘ, থিম শূন্যে তুলির টান।